আস্তে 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 আস্তে।
মাধ্যমে যুবকদেরকে বিভিন্ন আর্মি, প্যারামিলিটারি ফোর্সে সুযোগ করে দিচ্ছে আমাদের সরকার। আমরা যদি ফিট থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎকে আমরা নির্মাণ করতে পারবো। আমরা যদি ফিট থাকতে পারি, আমরা বিশালগড়কে গোটা দেশের প্রত্যেকটা প্রান্তে পৌঁছে দিতে পারবো। আমাদের ত্রিপুরা রাজ্যকে আমরা শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করব। আমি বিনম্র কণ্ঠে প্রত্যেককে, প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনের কাছে আমি আহ্বান করব, আমরা যে স্লোগান দিয়েছি এই নেশার বিরুদ্ধে, সেটার বিরুদ্ধে আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এখানে একটা ওয়ার্নিং সাইনবোর্ড লাগানো আছে, "Restricted zone, tobacco use strictly prohibited." কিন্তু আমার সন্দেহ, এখানে এসপি সাহেবও আছেন, ধূমপান মনে হয় এই জায়গাটাতে বেশি হয়। তো এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা সাইনবোর্ড লাগিয়েছি, কিন্তু এই এলাকায় যেন এই দোকানদার যারা আছেন, প্রত্যেকের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আমাদের যুব সম্প্রদায়কে আমাদের রক্ষা করতে হবে, আমাদের আগামী প্রজন্মকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের দায়িত্ব নিতে হবে। আমরা যদি এড়িয়ে যাই, দেখবেন এই নেশা আমার ঘরে ঢুকে প্রবেশ করবে। আমার আমার ছোট ছেলে মেয়ে আছে, উনা উনারাও নেশার করার গ্রাসে পড়বে। আমাদের প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। আমাদের আমরা আমাদের দায়বদ্ধতা আছে সমাজের জন্য, আমাদের দায়বদ্ধতা আছে আমাদের এলাকার জন্য। আমরা যদি চেষ্টা করি, আমরা ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছাবো। এবং আমরা লক্ষ্য একটাই, এই বিশালগড়কে নেশামুক্ত বিশালগড় করতে হবে, এই রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরায় পরিণত করতে হবে। আমরা যেই স্লোগান দিয়েছি, রান ফর হোপ, এইটা শেষ না, এইটা শুরু হয়েছে। আগামী দিনে কন্টিনিউয়াস প্রসেসে আমরা এইরকম বিভিন্ন কার্যক্রম করব যুব সম্প্রদায়কে মাঠমুখী করার জন্য, যুব সম্প্রদায়ের ফিটনেস বাড়ানোর জন্য, যুব সম্প্রদায়কে নেশা থেকে দূরে এনে একটা সঠিক দিশা, সঠিক লক্ষ্য দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে। আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য।